আসসালামু আলাইকুম, this is Arif from Dhaka, Bangladesh. আজকে আবার খুব স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের এপিসোডে বেসিক্যালি ভাইরাল যত গাছ, বৃক্ষমেলা দুই হাজার চব্বিশে ভাইরাল যত গাছ আছে, তো সেগুলো নিয়ে বিস্তারিত একটা ভিডিও থাকবে। তো চলুন যে আজকে ভিডিওতে কথা না বলে তাড়াতাড়ি চলে যায়। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সুন্দর একটা প্রজাপতি সামনে এসে বললো, এই হলো মজা। আপনারা যারা ছাদ বাগানে বা বাড়ি উঠানে গাছ লাগান, তো তারা একটা ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট অটোমেটিক পেয়েছেন। তো চলুন যে আজকে ভিডিওতে।
একটা অপরূপ একটা ভালোবাসা কাজ করে এই বৃক্ষমেলার প্রতি। যারা আমরা নেচার লাভার আছি, যারা আমরা গাছ ভালোবাসি, তারা প্রতি বছরই দেখা গেছে যে একের অধিকবার আমরা বৃক্ষমেলায় যাই। এই ইটকাঠের যেই আর কি বাস্তব যেই শহরে যে জীবনটা আছে, তো সেই তুলনায় আমরা একটু বৃক্ষমেলা প্রশান্তি খুঁজে পাই। তো প্রতি বছরই বৃক্ষমেলা যাওয়ার পরে তো এবার ছয়বার গিয়েছি। লাস্টের দিন তেরোই জুলাই লাস্ট ডে ছিল। তো সেদিনও আমি আসলে শরীর এত টায়ার্ড ছিল, কিন্তু তারপরেও লাস্ট ডে হিসাবে হলেও যাওয়া লাগবে, তো সেই হিসাবেও আমি গিয়েছিলাম। তো যে দুইটা ব্যাগ নিয়ে আসছিলাম, ওই যে জিও ব্যাগ যেটা ছিল, একশো নব্বই টাকা করে পড়েছে আপনার পনেরো পনেরো লিটারের। তো প্রতিবারই যাওয়ার পরে এবং প্রতিবারই ভালোবাসা ভালো লাগা একটা কাজ করে বৃক্ষমেলা নিয়ে। বৃক্ষমেলা বেসিক্যালি একটা আমার যারা বৃক্ষপ্রেমী আছে তাদের একটা মিলন মেলা থাকে। আর এখানে কি গাছ পাওয়া যায় না, মানে সব গাছই পাওয়া যায়। আপনি ফলজ পাবেন, বনজ উদ্ভিদ, বনজ, ফলজ, তারপর শোভাবর্ধনকারী বা ইনডোর প্ল্যান্টস, সব ধরনের প্ল্যান্টস পাবেন এবং কিছু কিছু এক্সক্লুসিভ গাছও দেখা যায়। তো সেই সুবাদে আজকে সব ভাইরাল গাছ নিয়েই আজকে এপিসোডটা করা। আশা করি ভালো লাগবে এবং পুরো ভিডিওটা দেখবেন এবং যদি কোনো বিষয়ে কোনো মন্তব্য করা লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। দ্রষ্টটি দ্রষ্টটি যদি কিছু পেয়ে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমেই বলি সৌদির খেজুর গাছ, এটা এবছরের সবচেয়ে বেশি হাইপ সৃষ্টিকারী একটা গাছ এবং এটার ফার্স্টে আস্কিং মূল্য চাওয়া হচ্ছিল দশ লাখ টাকা এবং পরবর্তীতে চার লাখ টাকা, এবং এত কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে যে পরবর্তীতে নার্সারির ওনারা আর সেল করবে না বলে আর কি ঘোষণা দেয়। তো অনেক আলোচনা সমালোচনা ন্যাশনাল মিডিয়া এবং ইউটিউব এবং সব জায়গায় ট্রেন্ডিংয়ে ছিল এই গাছটি। এই গাছটি সম্পর্কে একটু ধারণা নিতে গেছিলাম, তো বললো যে গাছটা বানাতে আট বছর সময় লেগেছে এবং যথেষ্ট পরিমাণ পরিশ্রম দেওয়া গিয়ে দেওয়া লাগছে এই গাছটাতে। তো বলবো যে গাছটা আমার অসম্ভব ভালো লেগেছে, কিন্তু প্রাইসটা অনেক হাই চাওয়া হয়েছে। তো সেকেন্ড খেজুর গাছ যেটা ভাইরাল হয়েছিল সেটা একটু সাইজে ছোট এবং এটা একটা হাফ ড্রামের মধ্যে আশুলিয়া গার্ডেন সেন্টার, তো তারা নিয়ে এসেছিলো এবং মাশাআল্লাহ খুব সুন্দর গাছটা হয়েছিল। এবং হাফ ড্রামে যে কীভাবে এরা গাছ এত বড় করে ফেলে আল্লাহ জানে, আল্লাহ মালুম ভালো। তো যাই হোক, যেটা বলছিলাম, গাছের মধ্যে ফল ভর্তি মানে পুরো পরিপূর্ণ। এটা লাস্ট ডে পর্যন্ত অবিকৃত ছিল, মানে সেল হয়নি। আমার কাছে খুব ভালো লেগেছে গাছটি, আশা করি আপনাদেরও ভালো লাগছে।
তো তারপরে যেটা ভাইরাল হওয়া সেটা হলো একটা আর্টিফিশিয়াল একটা শাপলা ফুলের ঝর্ণা ধারা। আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে ঝর্ণা ধারাটা এবং শাপলা ফুলটাও মাশাআল্লাহ খুব সুন্দর মতো মানে ফুটে একদম পুরা তাক লাগিয়ে আছে। এর সৌন্দর্য দেখতেও অপরূপ সৌন্দর্য একটা। তো এটা মোটামুটি প্রত্যেকটা ইউটিউব চ্যানেলই এটাকে <laughs> দেখলাম কাভার করলো। আমি কিন্তু র্যাঙ্কিং করছি না যে এইটা সবচেয়ে বেশি, তারপরে এটা সব, তারপরে আরেকটা, তা আমি কিন্তু ওভাবে র্যাঙ্কিং করছি না, জাস্ট ভাইরাল হওয়া গাছগুলা আপনাদের সাথে শেয়ার করছি। বলতে গেলে অপরূপ একটা সৌন্দর্য একটা শাপলা ধারা, আমার কাছে খুব ভালো লেগেছে। তো তারপরে বলবো, তো তিন নম্বরে একটা বনসাই গাছ দেখাবো। এটা দুই বছর দুই তিন বছর আগে এটা আপনার চ্যাম্পিয়ন হয়েছিল এবং প্রাইজ উইনিং একটা বট গাছ, আপনার বনসাই বট। তো এই গাছটা মোটামুটি আমি জিজ্ঞেস করেছিলাম, ইনফরমেশন জানতে চেয়েছিলাম যে কত বছর লেগেছে। তো তারা স্টলে যারা ছিল তো তারা বললো এই গাছটা পঁয়ত্রিশ বছর লেগেছে। তো চিন্তা করা যায়, একটা গাছ পঁয়ত্রিশ বছর ধরে একটা বিল্ড আপ করতে টাইম লাগছে। তো এই গাছগুলো আসলে সেলের জন্য না, এই গাছগুলো অ্যাকচুয়ালি শো করার জন্য বেসিক্যালি স্টলের একটা হাইপ থাকে। এবছর যেরকম খেজুর গাছ ছিল, তো দুই তিন বছর আগে এটা নিয়ে ওইরকম হাইপ হয়েছিল। তো এখন একটা ফলজ গাছ দেখাবো, লটকন গাছ। লটকন গাছটার গোড়া থেকে মাথা পর্যন্ত লটকনে ভরপুর। আর এরকম গাছের দামগুলো কিন্তু ফল ধরা বড় একটু বড় সাইজের গাছগুলোর দাম কিন্তু অনেক হয়ে থাকে। তো আমি এই গাছটার দাম বলবো না, তারপরে আমি বলবো যে এই সাইজের একটা গাছ আমার সামনে বিক্রি হয়েছিল সতেরো হাজার টাকায়। ওখানে লটকন একটু কম ছিল, তো এটা যেহেতু একটু লটকন বেশি তো আরও বেশি চাইতে পারে। তো আমি আর প্রাইসটা জানতে চাইনি। তো যারা আমরা লটকন পছন্দ করি, ছাদে লাগাতে চাই, লাগাতে পারবো অবশ্যই। কলমের গাছ অনেক পাওয়া যায়, তো সেক্ষেত্রে ছোটো গাছগুলো কিনলে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো তারপরে যে গাছটা দেখাবো এটাও খুবই ফেমাস পরিচিত একটা গাছ। গত দুই বছর তিন বছর ধরে এই গাছটা আমরা দেখছি। এটা হলো আপনার বনসাই বট, এবং এই গাছটা দুই বছর আগে হাইপ তৈরি করা একটা গাছ ছিল। এই গাছটা ভাইরাল হওয়া গাছ এবং এই গাছটার দাম চাওয়া হচ্ছিল তেরো লক্ষ টাকা। তো এখনও আছে। তো এই গাছগুলো আসলে সেলের জন্য থাকে না, এটা হলো আপনার স্টলের শোভাবর্ধনকারী গাছ। তো প্রত্যেকটা স্টলেরই এরকম একটা দুইটা গাছ থাকে, যে গাছগুলো দেখতে মানুষ আমরা যাই, প্রতি বছরই যাই এবং গাছগুলো থাকে, ওভাবে সেল হয় না। দেখতেই পাচ্ছেন কত ছোট্ট মাটির মধ্যে কত বড় আপনার শিকড় কত হয়েছে। তো এই গাছগুলো পরিচর্যা করা কিন্তু অনেক ডিফিকাল্ট, মানে পরিচর্যা করা ইজি, কিন্তু জিনিসগুলো আপনি জানতে হবে, মানে একটা গাছকে কতটুকু খাবার দিতে হবে এটা যদি না জানতে পারেন তাহলে কিন্তু এভাবে বটবৃক্ষ তৈরি করা যায় না। আর এইভাবে যে বনসাইগুলো তৈরি করছে, তো সময়ের ব্যাপার।
এখন দেখাবো সেই ভাইরাল হওয়া কলা গাছটি। তো কলা আসছিল কাঁচা, এখন দেখলাম আমি যাওয়ার পরে দেখলাম যে অলরেডি হালকা হালকা পেকে গেছে। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে কলা গাছটা। তো ব্যাপারটা কি যে এই গাছগুলা আসলে ভাইরাল হওয়া গাছ, এই গাছগুলোর প্রাইস অনেক বেশি পড়ে। আপনারা যারা একটু সময় দিতে চান, সময় দিলে আপনার বাড়িতে বা উঠানে ছাদে গাছগুলা লাগাতে পারেন। কলা গাছগুলোর দাম মোটামুটি তিনশো থেকে পাঁচশোর মধ্যেই, যেই যে ভ্যারাইটিগুলো আছে। মানে আমরা তো ছাদ বাগানে করবো, এর জন্য একটু লোকাল কলা গাছ তো আর লাগালে হবে না, তো যে কলা গাছগুলো আছে তো সেইগুলা আপনার তিনশো থেকে পাঁচশোর মধ্যে পড়ে গাছগুলা, তো ওগুলা লাগাতে পারেন ইচ্ছা করলে। দেখতেই পাচ্ছেন কত ছোট জায়গার মধ্যে তারা কলা গাছটা লাগাইছে। আমার ছাদে আর স্পেস নাই, তো ইচ্ছা থাকলেও আর কলা গাছ লাগাতে পারবো না। তো আপনারা যারা লাগাতে চান লাগান, একটু বড় জায়গা দিয়েন তাহলে, কারণ কলা গাছ একটা হলে আবার পাশ দিয়ে একটা হয়, তো ওইটা আবার কেটে ফেলতে হয়। তো যারা লাগাতে চান একটু বড় স্পেসে কলা গাছ লাগাবেন। তারপরে যেটা দেখাবো একটা শোভাবর্ধনকারী একটা গাছ। তো এই ধরনের গাছগুলো বেসিক্যালি কর্পোরেট অফিসগুলো বা অফিসের এন্ট্রেন্সে, বা দেখা যায় যে আমাদের বাসা, বাংলা বাড়ি বাসার যেসব এন্ট্রেন্স থাকে ওই ওই সব জায়গায় চার পাঁচটা গাছ করে লাগিয়ে সুন্দর সুন্দর করে দেখানোর জন্যে দেখা মানে গাছগুলো করা হয়। তো এই গাছগুলো আসলে এত সহজে হয় না, মানে একটু সময় লাগে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। একটা ফ্রেমের মধ্যে তারপর ওই গাছগুলোকে চার সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গাছ করা এবং মানে একটা সময়ের ব্যাপার, এবং এটা এটা নিয়ে একটা ভালো জ্ঞান থাকা লাগে। তো আপনারা যারা করতে চান অবশ্যই এরকম এগুলা বানানোর বিভিন্ন ইউটিউবে স্পেশাল ভিডিওগুলো থাকে, ওই ভিডিওগুলো দেখে বানাতে পারেন। তবুও যেটা বলবো যে এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এবং বলবো যে ভালো লাগা ভালোবাসা থেকে এগুলা আসলে তৈরি করা। তো খুব সুন্দর আপনার বাসার শোভাবর্ধনকারী গাছগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে দেখতে বা পুরো একটি মাস সময় পার হয়ে গেল, মেলার এবছর শেষ হয়ে গেল। আবার সেই দুই হাজার পঁচিশ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আবার সেই পঁচিশ সালের জুন মাসে আবার মেলা হবে। তো প্রতি বছর জুন মাস জুলাই মাস ধরেই মেলাটা হয়। তো আপনারা যারা এই বছর আসতে পারেননি অবশ্যই আপনারা নেক্সট ইয়ার আসবেন। আর সবাইকেই একটা অ্যাডভাইস থাকবে, আসলে যে পরিমাণ গরম বাড়ছে তো সেই তুলনায় আমরা যদি গাছ লাগানো শুরু করি তো আমাদের নেক্সট প্রজন্ম একটা সুন্দর একটা পরিবেশ পাবে। তো যারা আম গাছ নিয়ে ভালোবাসে তারা আমার নেক্সট ভিডিও নেক্সট উইকে এই টাইমেই আপনার ছাড়া হবে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আম গাছে ভরপুর জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ, এই ভিডিওটা।